আলাইকুম, আমি মোহাম্মদ রফিকুল হাসান, বড়গাছি জিএস শিক্ষা মিশনের প্রধান শিক্ষক এবং পরিচালক। আপনারা বিগত কয়েকদিন আগে আপনারা শুনেছিলেন যে আমাদের পার্শ্ববর্তী গ্রাম দেওয়ানী গ্রামে একটা আগুন লেগে কয়েকটা পরিবার সমস্ত কিছু হারিয়ে ফেলেছে। সেই জন্য আমরা বড়গাছি জিএস শিক্ষা মিশনের সমস্ত স্যার ম্যাম এবং ছাত্রছাত্রী এবং দোকানদার যে আমাদের সহযোগিতা আছে তারা কিছু টাকা আমরা নিয়ে এসেছি। আমরা ডিটেলসে বলছি, মাসুদ স্যার আমাদের অ্যাসিস্ট্যান্ট টিচার বলছে, এবং আমরা চালের বস্তা পাঁচ পাঁচ বস্তা চাল এবং ডাল আলু এগুলো নিয়ে এসেছি, আমরা তাদেরকে প্রদান করবো আমাদের বড়গাছি জিএস শিক্ষা মিশনের পক্ষ থেকে। তার ডিটেলস আমার অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার মাসুদ স্যার এবং রফিকুল স্যার বলছে ডিটেলস।
সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য। মুহূর্তের মধ্যে আল্লাহ যে কোনো সময় যে কোনো কাউকে যে কোনো পজিশনে নিয়ে আসতে পারে। তো আজকেই সেই দেওয়ানির মতো একটা দরিদ্র পরিবারের দুই দিন গত দুই দিন আগে আগুনের দ্বারা দুই তিনটা পরিবার একেবারে নিঃস্ব হয়ে যায়। আমরা কথাটা সঙ্গে সঙ্গে শুনে রাত্রে মোবাইলে সোশ্যাল মিডিয়ায় দেখে আমরা খুবই দুঃখ পাই এবং বিভিন্ন গ্রাম থেকে এই খবর ছড়িয়ে পড়ে। বিভিন্ন গ্রামের লোকেরা তাদের আর্থিক সহযোগিতায় এগিয়ে আসে। আমরাও বরগেছি যে শিক্ষা মিশন ও তার আমাদের মিশনের ছাত্রছাত্রী, আমাদের স্যার ম্যামরা যথেষ্ট এই মহৎ কাজে সাহায্যের জন্য আমরা এগিয়ে এসেছি। তাদের কোনোদিন ধারণাও করতে পারেনি এই আমার কাকাজান আব্বুজানরা যে একদিন মানুষের কাছে সাহায্য নিতে হবে। তবু বাস্তবে পরিস্থিতি এমন এসছে যে সাহায্য ছাড়া কোনো উপায় নেই। কারণ জিনিসপত্র থেকে শুরু করে আজকে মায়ের মায়ের ওষুধটুকু, ছেলে মেয়েদের স্কুলের পোশাক, যখন ভাবি যে কিছুই নেই তখন নিজেকেও মনে হয় খুব হতভাগা লাগে হতভাগ লাগে যে আমার ক্ষেত্রে যদি এই ঘটনাটা ঘটতো, যে কোনো পরিবারের ক্ষেত্রে যদি ঘটে তাহলে কি সমস্যাটা হতো। আমরা অত্যন্ত ব্যথিত। আমাদের বরগেছি যে শিক্ষা মিশনের ফ্যামিলি, আমরা আমাদের গ্রাম অঞ্চল, আমরা এই মহৎ কাজে কিছুটা হলে আমরা তো সামান্য কিছু, মানে গোড়া থেকে শুরু করতে হবে কাকা জানরাকে, আমরা কিছু হেল্প করে আমরা তাদের সাথে আছি, এই এই জন্য আমাদের আশা আর কি। আপনারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে আমার আমাদের আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যে যেখান থেকে দেখছেন, যারা সহযোগিতা করছেন আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের আল্লাহ আপনাদের ভালো রাখুক। এই সমস্ত কাজগুলোই আমাদের মনে হয় সমাজে করা উচিত। যারা দেখছেন তারা অবশ্যই যা পারেন আপনারা অবশ্যই এই ফ্যামিলিটাকে দাঁড় করানোর জন্য, আবার নতুন করে জীবন শুরু করার জন্য কমপক্ষে এসে পাশে দাঁড়ান এবং তাদের সঙ্গে কথা বলবেন। আমাদের বরগেছি যে শিক্ষা মিশনের, আমাদের স্যার বললেন বরগেছি যে শিক্ষা মিশনের ছাত্রছাত্রী, স্যার ম্যাম এবং মিশন কর্তৃপক্ষ ও আমাদের ছোট ছোট দোকানদাররা, দু তিনটা দোকান আছে, ঘুগনি মুড়ি বিক্রি করে, ওরাও কমপক্ষে কিছু না কিছু দিয়েছে। আমরা মোটামুটি এই পরিবারকে বিশ হাজার টাকা মতো আমরা ক্যাশ উঠিয়েছি এবং তাছাড়া মিশন থেকে পাঁচ বস্তা চাল, আলু এবং চিনি ও ডালের দেওয়ার ব্যবস্থা করেছি। সামান্য হেল্প। আপনাদের ভিডিওতে আসার মূল কারণ হলো যে আমাদের মতো করে আপনারাও যাতে এই কাকা আব্বা জানারাকে, এই পরিবারটাকে আপনারা যাতে সহযোগিতা করেন। আমি প্রথমে প্রধান শিক্ষক মহাশয়কে, যে বাড়ির গার্জেন, দুটো পরিবারের দুজন গার্জেন আছে, একজন রয়েছে হবিবুর রহমান, হবিবুর রহমানকে টাকাটা উঠিয়ে দেওয়ার জন্য বলছি প্রধান শিক্ষক মহাশয়কে। এই হবিবুর রহমান, হাতালি দেওয়ার ব্যাপার। তারপর আরেকটা পরিবারের মালিক রয়েছে আকালু নাম, আমি সঠিক নামটা জানি না, ওর হাতে তুলে দিচ্ছে আমার হাতে নূর মোহাম্মদ। হবিবুর রহমানের পরস্পর তিনজন ছেলে রয়েছে এবং আলাদা ফ্যামিলি, তার ছেলে মেয়ে রয়েছে, তাদের তিনজনের হাতে ও আমাদের হেড স্যার কিছু হলেও আমরা সে আর্থিক সহযোগিতা করছি। আচ্ছা, একই আছে দেখুন, মোশারফ মোশারফ আর ফারিকুল। এই ব্যাপারে আমি আমার পাশে আমার রফিউল কাকা আছে, এ ব্যাপারে কিছু বলার জন্য অনুরোধ করছি। হ্যাঁ, ওটা
আসসালামু আলাইকুম। আমরা এখানে আজকে এসেছি মূলত দেওয়ানিতে কয়েকটা পরিবার, তারা হঠাৎ রাত্রিকালীন অবস্থায় আগুনে ভস্মীভূত হয়ে তারা সর্বস্ব হারিয়েছেন এবং আপনারা অবশ্যই সোশ্যাল মিডিয়া ফেসবুকে দেখেছেন যে তাদের এই অসহায় অবস্থা।
আফসার নামই না, আফসার।
নতুন করে যেভাবে একটা জীবন শুরু করতে হয় তারা হয়তো সেভাবে শুরু করছেন নতুন লড়াই। আমাদের বৈরগেছি যে শিক্ষা মিশনের সমস্ত ছাত্রছাত্রী, সমস্ত স্যার ম্যাডাম, আমরা এটা মনে করেছি যে তাদের পাশে দাঁড়ানো এবং কিছু কিছু করে সবাই হেল্প করে আজকে কুড়ি হাজার, প্রায় কুড়ি হাজার টাকা এবং কিছু চাল, ডাল, চিনি, আলুয়ের ব্যবস্থা করেছেন। আপনাদের উদ্দেশ্যে বলার এটা আমার উদ্দেশ্য বা এবং এটি ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেওয়ার উদ্দেশ্য এটাই, যেটা দেখে আমাদের যে বিপদগ্রস্ত যে মানুষগুলো যারা সর্বস্ব হারিয়েছে তাদের পাশে যদি আমরা সবাই কিছুটা কিছুটা পরিমাণ যদি আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিই, তাহলে এই লোকগুলো হয়তো আবার নতুন করে জীবনটা চালু করতে পারবে। আপনারা শুনে থাকবেন যে বাড়ি ঘরের কিছুই তারা ঘুরিয়ে পায়নি এবং এমনকি তাদের এখানে আমি শোকেসগুলো এসে দেখলাম যে শোকেসগুলো নতুন করে যে রং করবে বা ঠিক করবে এটারও কোনো নেই, সেটা কাবাডে দেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। এবং বাড়ির যা অবস্থা সব ছিন্ন ভিন্ন হয়েছে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্রত্যেকেই এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা সৎ মন এবং সৎ উদ্দেশ্য নিয়ে এই পরিবারগুলোর পাশে দাঁড়ান, আল্লাহ আপনাকে অবশ্যই এর প্রতিদান দেবেন। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট যে বিভিন্ন প্রতিষ্ঠান আছে, বিভিন্ন ক্লাব আছে, বিভিন্ন সংস্থা আছে, বিভিন্ন রাজনৈতিক দল আছে, বিভিন্ন পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ আছে, এমপি ফান্ড, এমএলএ ফান্ড, প্রত্যেকদের উদ্দেশ্যে আমার এটাই বার্তা যে আপনারা পাশে দাঁড়ান এই লোকগুলোর পাশে, যাতে এই লোকগুলো আবার নতুন করে তাদের জীবনটা আগের আগের মতো করে ফিরিয়ে আনতে পারে, তাদের বাড়ি ঘরগুলো ঠিক করতে পারে, তাদের যে আসবাবগুলো নষ্ট হয়েছে তাতে তারা যাতে আবার নতুন করে বানিয়ে সেগুলো স্বাভাবিক ছন্দে তারা ফিরতে পারে। এই উদ্দেশ্য বৈরগেছি যে শিক্ষা মিশনের পক্ষ থেকে আপনাদের জ্ঞাপন করছি। আপনারা অবশ্যই তাদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আসসালামু আলাইকুম।
এবার আমরা ওই যা কিছু খাবার নিয়ে এসেছি অল্প তাদের হাতে তুলে দিচ্ছি আমাদের স্যার ম্যামরা এবং ছাত্ররা। দে না, স্যার। দাদা দাদা একটু হাত কোনো ব্যাপার নয়, আমরা জানি আল্লাহ কাকে কখন কি করবে বলা যাবে না। আপনাকে ভেবেছিলেন আমরা কি ভেবেছি কোনোদিন? কাকে ব্যাগ একটা একটা করে ব্যাগ দিয়ে দাও, ধরে দেবে।
ওপরে টিন দেওয়া ছিল নাকি?
টোটালটা এখান থেকে সবই।